সীমাহীন সম্ভাবনার এই সময়ে ব্যবসায় চাই নির্ভেজাল লেনদেনের একটি সহজ মাধ্যম, চাই ক্রেতার আস্থা নির্ভর পেমেন্ট গ্রহণের নিশ্চয়তা, চাই ব্যবসা বৃদ্ধির নিশ্চয়তা। তাই একমাত্র আস্থার প্রতীক এসএসএলকমার্জ। 36টিরও বেশি সংখ্যক পেমেন্ট চ্যানেলের মাধ্যমে 7,000-এর বেশি ব্যবসায়ীদের লেনদেনের আস্থায় বাংলাদেশ ব্যাংক অনুমোদিত দেশের সর্ববৃহৎ এবং নিরাপদ পেমেন্ট গেটওয়ে এসএসএলকমার্জ, যা আপনার ব্যবসায়িক লেনদেনকে সম্পূর্ণরূপে ডিজিটাল করতে সক্ষম। এসএসএল কমার্সের মাধ্যমে আপনার ওয়েবসাইট কিংবা অ্যাপ দিয়ে অনলাইনে পেমেন্ট গ্রহণ সহ আপনি পাচ্ছেন আন্তর্জাতিক পেমেন্ট গ্রহণ ও ডিজিটাল ইএমআই করার সুবিধা। এছাড়াও আপনার ওয়েবসাইট ও অ্যাপ না থাকলে কিউআর অথবা অনলাইন পেমেন্ট লিঙ্ক এবং ইনভয়েস সিস্টেমের মাধ্যমেও লেনদেনজনিত আধুনিক সকল সুবিধা উপভোগ করতে পারবেন, যা আপনার লেনদেনকে করবে আরও স্বচ্ছ এবং সহজ। তাই ঝামেলাহীন লেনদেনের জন্য আজই জয়েন করুন join.sslcommerce.com। 7 দিনের ফ্রি ট্রায়ালের সাথে উপভোগ করুন ডিজিটাল পেমেন্টের সকল সুবিধা এক প্ল্যাটফর্মেই। এসএসএলকমার্জ, আপনার ব্যবসার বন্ধু।